ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে পাঁচটি নতুন সবজির নাম বলা হবে। এই সবজির চাষে এখন লাভ হবে বহুগুণ। বাংলাদেশে অনেক ধরনের সবজি চাষ করা হয়, কিন্তু বেশিরভাগ কৃষক বলছেন সবজি চাষে আশানুরূপ লাভ পাচ্ছেন না। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন, কৃষকরা লাভজনক চাষাবাদ ছেড়ে বাজারে সহজে কম দামে পাওয়া যায় এমন ফসলের চাষ শুরু করে। এক্ষেত্রে তাদের ক্ষতির মুখে পড়তে হয়। কৃষকদের উচিত তাদের জমিতে এমন সবজি রোপণ করা, যার চাহিদা সারা বছরই বাজারে থাকে। আমরা এখানে সেই সব দামি সবজির কথাই বলছি, যেগুলো চাষ করে প্রতি মাসে চাষিরা ভালো লাভ করতে পারেন। এক নাম্বার সবজিটি বাংলাদেশে এখন চাষ হয় চেরি টমেটো। এই সবজিটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। চেরি টমেটো ঝোপে আহরণ দ্বারা জন্মায়। দামের কথা বললে বাজারে প্রায় 150 থেকে 250 টাকা পর্যন্ত বিক্রি হয়। 2 নম্বর সবজিটির নাম হলো অ্যাসপারাগাস। ভারতের বাজারে সবচেয়ে দামি সবজি অ্যাসপারাগাস বিক্রি হয়। এটি ঔষধি গুণে পরিপূর্ণ। এর দামের কথা বলতে গেলে এটির প্রতি কেজি 1200 টাকায় বিক্রি হয়। 1.5 বছর বপনের 18 মাসের মধ্যে সর্বতি ফসল কাটার জন্য প্রস্তুত। 3 নম্বর সবজিটির নাম হলো Bok Choy. এর চাষ বিদেশে উৎপন্ন এই সবজিটি কিন্তু এখন ধীরে ধীরে ভারতেও চাষ করা হচ্ছে। বিদেশি সবজি হওয়ায় ভারতে এর চাষ কম হয়, তাই ভারতের বাজারে এর দাম বেশি থাকে। 4 নম্বর সবজিটির নাম হলো মাশরুম। মাশরুম চাষ করতে খামার নয়, ঘর দরকার। এটি একটি অন্ধকার ঘরে চাষ করা হয়। বাজারে এর দাম 150 থেকে 250 টাকা প্রতি কেজি। 5 নম্বর সবজিটির নাম হলো জুচিনি। জুচিনি চাষের ওজন কমানোর জন্য জুচিনি সবজি খাওয়া হয়। বাজারেও এই সবজির ব্যাপক চাহিদা রয়েছে। বিদেশি সবজি হওয়ায় এর দামও বেশ ভালো। এই সবজিগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে জানান। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।